বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে এবার তেলিয়ামুড়া রাজ্য ভিত্তিক কৃষক শ্রমিক সম্মেলন সংঘটিত করল কংগ্রেস। চিত্রাঙ্গদা কলাকেন্দ্রে আয়োজিত এই রাজ্য ভিত্তিক সম্মেলন শুরু হবার আগে তেলিয়ামুড়া শহরে সাড়া জাগানো মিছিল সংঘটিত করে কংগ্রেসের কর্মীরা। তাতে অংশ নেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন ও অন্যান্য রাজ্য নেতৃত্ব।
কেন্দ্রীয় সরকারের কালা কৃষি ও শ্রম আইন প্রত্যাহারের দাবি সহ কৃষকদের বিভিন্ন দাবি পূরণের স্লোগান তুলে রাজ্যভিত্তিক ত্রিপুরা প্রদেশ কিষাণ এবং অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের সম্মেলন অনুষ্ঠিত তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলাকেন্দ্রে রবিবার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দরা। সম্মেলনের পূর্বে তেলিয়ামুড়া আসাম আগরতলা জাতীয় সড়কের উপর কংগ্রেসের কর্মী সমর্থকদের উপস্থিতিতে এক মিছিল সংঘটিত করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের অন্যান্য কর্মী সমর্থকরা। মিছিলটি তেলিয়ামুড়া শহরে বিভিন্ন পথ অতিক্রম করে তেলিয়ামুড়া টাউন হল তথা চিত্রাঙ্গদা কলাকেন্দ্র প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। পরে টাউন হল গৃহে কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ কিষাণ ও অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্বরা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং কৃষকদের সার্বিক উন্নয়নের জন্য কি কি করণীয় তা উপস্থিত কর্মী সমর্থকদের কাছে তুলে ধরেন বক্তারা।
বন্ধুদের, শ্রমজীবী মানুষের কথা মাথায় রেখে প্রদেশ কংগ্রেস রাস্তায় নেমেছে, মাঠে নেমেছে। প্রদেশ কংগ্রেস সংগঠিত করে আগামী দিন এই কৃষিজীবী শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা এখানে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করব। আমাদের কিষাণ কংগ্রেস বারোটি দাবি সামনে রেখে আজকে এই সম্মেলন থেকে এই প্রস্তাবটি সিদ্ধান্ত আকারে গ্রহণ করবে। শ্রমজীবী মানুষের দাবি দাওয়া নিয়ে অসংগঠিত শ্রমিকরা অলরেডি তারা আন্দোলন শুরু করেছে। এই আন্দোলন এটা শুধুমাত্র কৃষক এবং শ্রমিকের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কারণ রাজ্যের মানুষের অর্থনৈতিক অবস্থা, তাদের সামাজিক অবস্থা সম্পূর্ণভাবে নির্ভর করে এই কৃষিজীবী শ্রমজীবী মানুষের উপর। রাজ্যের কৃষি নির্ভরতা শুধু রাজ্যের কৃষকদেরই তাদের অর্থনৈতিক মজবুতি দেবে না, তাদেরকে শক্তিশালী করবে না, কারণ কৃষি একটা সোশ্যাল সেক্টরে বড় ধরনের।
Bureau report, search India T N N.